ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে আমাদের যারা রাজনীতি সচেতন মানুষ আছেন তাদের মধ্যে একটা প্রশ্ন আছে। আমি বহু জায়গায় যাই, যখন অনেকেই আমার কাছে এই প্রশ্নটা জিজ্ঞেস করেন, জানতে চান অন্তত আমার অ্যানালিসিস কি। আমি বহুবার বলেছি, আমি মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বা হতে হবে, এটার আসলে কোনো অল্টারনেটিভ নেই। যারা নির্বাচনে ঠেকানোর চেষ্টা করছেন কিছু ঝামেলা টামেলা হতে পারে, করতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন হতে হবে। কারণ আমার একটা অ্যানালিসিস আছে, কিছু কিছু জায়গায় বলেছি, আলাদাভাবে বলবো। কিন্তু এখন আমরা দেখছি যে জামায়াতে ইসলামী তো আছেই, এনসিপিও সম্প্রতি নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন প্রশ্নে বেশ কঠোর কথাবার্তা বলছেন। আমি জনাব নাহিদ ইসলামের মালয়েশিয়াতে দেওয়া একটা বক্তব্য নিয়ে কথা বলতে চাই। এর আগে ইনফ্যাক্ট ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই ধরনের মন্তব্য করেছিলেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি। জনাব পাটোয়ারির বক্তব্যকে আমরা হয়তো কেউ কেউ অত সিরিয়াসলি নেই না, আমরা বলি না take the comment with a pinch of salt, এইভাবে আমরা নেই। কিন্তু যেহেতু উনি মাঝে মাঝে খুব চটকদার বক্তৃতা করেন, কথা বলেন, বিএনপি 100 সিটও পাবে না, 400 সিট যখন পার্লামেন্টের কথা হয়েছে তারা 300 সিট পেয়ে যাবেন, এই ধরনের নানান বক্তব্য জনাব পাটোয়ারির কাছ থেকে এসছে। ফলে তার বক্তব্যটাকে আমরা হয়তো খুব সিরিয়াসলি নেইনি। তিনি বলেছিলেন যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে যারা শহীদ হয়েছিলেন তাদের কবরের কাছে গিয়ে এসবের জন্য কি যেন করতে হবে, তার মানে হচ্ছে এটার সাথে শহীদদের সাথে বিট্রে করা হচ্ছে, উনি খুব স্পষ্টভাবে বলেছিলেন। কিন্তু জনাব নাহিদ ইসলাম, তিনি দলের প্রধান এবং জনাব নাহিদের যে ব্র্যান্ডিং, তিনি অন্তত খুবই চটকদার কথাবার্তা বলে বাজার পাওয়ার চেষ্টা করেন, এই ধরনের ব্র্যান্ডিং অ্যাটলিস্ট না। তবে আমি প্রায় একটা কথা বলি, এটা মনে রাখতে হবে, এটা রাজনীতি। জনাব নাহিদ যখন রাজনীতি করতে যাচ্ছেন, রাজনীতিবিদদেরকে অনেক সময় কতগুলো রেটরিক ব্যবহার করতে হয় তাদের নানা কারণে। এটাকে আমি খুব খারাপভাবে দেখি না, এটার জন্য যে কেউ খুব খারাপ হয়ে গেছে তারা, কিন্তু তারপরও জনাব নাহিদ ইসলামের বক্তব্যটা কেন এসছে, এবং আমি অগ্রিম একটা প্রশ্ন করে রাখতে চাই, এনসিপিওকে জামায়াতের মতো নির্বাচন নিয়ে নার্ভাস হয়ে পড়ছে? জামায়াত নার্ভাস কেন সেটা নিয়ে আমি ভিডিও করেছি দুদিন আগে। এনসিপির মধ্যেও সিরিয়াস নার্ভাসনেস আছে বলে আমার ধারণা, সেটা আমি কেন বলছি একটু পরে আসছি। যাই হোক, জনাব নাহিদ কি বলেছেন আমি একটা নিউজ পড়ি। মানব জমিন নিউজটা এভাবে করেছে, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। একটু খেয়াল করি, খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো এতদিন পর্যন্ত এনসিপি বলছিল তারা কিছু মৌলিক সংস্কার যদি না হয়, প্রথম তারা সংস্কার এবং বিচারের কথা বলছিলেন, প্রথম থেকে বলছেন, এটা ফ্যাক্ট, কিন্তু কিছু মৌলিক সংস্কার না হলে তারা নির্বাচনে যাবেন না, এই ধরনের কথা বলছিলেন। এখন নির্বাচন হবে না বলছেন, খুব সিগনিফিক্যান্ট একটা ডিফারেন্সের জায়গা আছে। তারা নির্বাচনে নাও যেতে পারেন, এটা একটা দলের স্বাধীনতা আছে, এটা সত্য যে আমি এই নির্বাচনে যাব না, নির্বাচন বাধাগ্রস্ত করা নিয়ে হয়তো প্রশ্ন করবো আমরা, নির্বাচনে না গেলে সেই রাইট আছে বলে প্রাথমিকভাবে ডিবেট করা যায়। যদিও আমি মনে করি এবার যারা নির্বাচন করতে না চান, বয়কট করতে চান, সেটাও এই জাতির সাথে বিট্রে করার মতো ব্যাপার হবে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা, কিন্তু উনি অবস্থান পাল্টাচ্ছেন। যদি তাদের মতো করে গণপরিষদের আলাপ তারা দীর্ঘদিন থেকে করছে, সেটার ভিত্তিতে যদি না হয় তাহলে তিনি মনে করছেন নির্বাচন হবে না। খেয়াল করি আমরা নির্বাচন ঠেকাবো, প্রতিরোধ করবো, জামায়াত ইসলামী যেভাবে বলে, তাদের লোকজন একটু আছে বলে তাদের ইদানিং খুবই সক্ষমতা সম্পর্কে ইলুশন তৈরি হয়েছে, তারা নির্বাচন ঠেকাতে পারবেন বলে মনে করছেন। তারা বলছেন এনারা ঠেকাতে পারবেন বলছেন না, কিন্তু বলছেন হবে না। আসলে একটা সিনারিও আছে, আমি আগেও বলেছি, যদি এই দুই দল বিশেষ করে জামায়াত ইসলামী এবং এনসিপি সাথে ইসলামী আন্দোলনে যদি যুক্ত হয় নির্বাচন বয়কটের পথে, তখন কি হবে শিডিউল দেওয়ার পর যদি তারা এটা করেন। আমি আবার বলছি, এটা তাত্ত্বিক আলোচনা করছি, আমি মনে করি এরা প্রত্যেকে ইলেকশনে যাবে, সেটা পরে আসছি। তাহলে কি হবে এটা একটা প্রশ্ন আছে, তখন সেই নির্বাচনটা হবে কিনা, মানে কিভাবে হবে বা আদৌ হবে কিনা, সে প্রশ্নগুলো থাকতেই পারে। সেই ভিত্তিতেই হয়তো তারা এভাবে বলছেন, কারণ তখন বিএনপি এবং তারা অ্যালাইন্ড রাজনৈতিক দলগুলো ছাড়া আর খানিকটা জাতীয় পার্টিরও কী অবস্থা হবে এটা বলা কঠিন, আর কেউ মাঠে থাকছে না। সো এই নির্বাচনের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন আসবে। কিন্তু যে কথাটা বলছিলাম যে আসলে মানে এনসিপিকে আমরা দুভাবে দেখতে পারি যে তারা চাপ বাড়াচ্ছে বিএনপির ওপরে। কারণ আমি কিছুদিন আগে একটা মেইন স্ট্রিম পত্রিকাতেই নিউজ এসেছিল যে তারা আসন নিয়ে দর কষাকষি করছেন। এখন আসন নিয়ে দর কষাকষি করলেও আসলে প্রবলেম আছে। প্রবলেমটা কোন জায়গায়, সেটা হচ্ছে এনসিপি একটা বড় হাইপ তৈরি করেছে। এনসিপির লঞ্চিং থেকে শুরু করে তাদের বিভিন্ন দেশে বিভিন্ন জেলায় যখন গেছেন লোকজন সমাগম হয়েছে, এটা নিয়ে অবশ্য আলাপ আছে, এটা অন্য কারো লোক এসে তাদের এখানে এটা মানে এক ধরনের ক্রাউড তৈরি করেছে, সেটা হতে পারে বা নাও পারে, what ever it is, কিন্তু তারা নিজেদের সম্পর্কে খুবই বড় একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করেছেন। একটা রাজনৈতিক দলকে এইভাবেই নিজেকে পোর্ট্রে হয়তো করতে হয়, কিন্তু এটা ঝুঁকি আছে। যেমন আমি নিজে যখন এনসিপির অনেকের সাথে টকশোতে বসি বা অন্যান্য সময় তারা বক্তৃতা বিবৃতি দেন, তাদের মন্তব্য বক্তব্য আমি দেখি, তারা সেখানে প্রায় তাদের বক্তব্যগুলো মন্তব্যগুলোকে জনগণ সেটাকে সমর্থন করে, জনগণ এই জন্য প্রাণ দেয় না, জনগণ এই জন্য শেখ হাসিনার পতন ঘটায় না, জনগণ সংস্কার চেয়েছে, জনগণ বিচার চেয়েছে, সংস্কারের জন্য এই সংস্কার চেয়েছে। মানে আমি এরকমও দেখি তাদের কাউকে কাউকে বলতে যে সংস্কারের প্রশ্নে যদি জনগণের মতামত নেওয়া হয় তাহলে সংস্কার, এই মৌলিক সংস্কার তারা যেগুলো মনে করে সব কিছুর পক্ষেই জনগণের ম্যান্ডেট পাওয়া যাবে। এখন এতটা হাইপ যখন তৈরি করছেন, একটা নির্বাচনে এনসিপি যদি খুব একটা ভালো না করে, এখন ওদের খুব একটা ভালো বলতে কি বোঝায় সেটা ডিবেটেবল। একটা দল অল্প কয়েক মাস হয় তৈরি হয়েছে, এখন এক বছর পূর্ণ হয়নি তাদের, নির্বাচন আসতে আসতে তাদের এক বছরের মতো হবে, সো it's too early. কিন্তু ওই রকম একটা দলেরও কিছু সিট জেতা, কিছু জায়গায় ভালো ফাইট করা, এই পরিস্থিতি হওয়া অ্যাটলিস্ট জরুরি। জনগণ ওইটুকু অন্তত চায়। যদিও তারা যেভাবে বলেন যে সবই জনগণ চায়, তাহলে সেই কথাটা আমরা প্রায় বলি, সংস্কারে যে যে জিনিসগুলো এই সরকারের আমলে হতে পারবে না, সে বাস্তবায়ন সম্ভব হবে না বা মতৈক্য হবে না, বিএনপি তো অনেকগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো তারা এজেন্ডা করুন। তো তাত্ত্বিকভাবে তো আমরা বলতেই পারি, যেটা বলিও যে এটা এজেন্ডা করলে যেহেতু জনগণ চায় তারা তো নির্বাচিত হয়ে যেতে পারেন ওটার ভিত্তিতে। কিন্তু আসলে এগুলো রেটরিক। এখন এনসিপি নার্ভাস এই কারণে যে তারা ন্যূনতম কিছু সিটে জিতে আসতে পারে কিনা। জিতে আসার সংকটটা নিয়ে বহুবার বলেছি, আবার একটু বলি। ধরে নিলাম বিএনপি তাদেরকে ছাড় দেবে, যদিও বিএনপি ছাড় দেওয়ার পর তারা পার্লামেন্টে এসে বিএনপি ছাড় নিয়ে জিতে পার্লামেন্টে এসে বিএনপি সমালোচনা করবেন, মানে উদ্ভট দেখায়, হাস্যকর দেখায়, ভালো দেখায় না, এবং এটা সেই তথাকথিত আমিরামি নির্বাচনই হয়ে যায়। আচ্ছা, তারপরও মেনে নিলাম, আমি বলেছি আমি এনসিপির অনেককেই যদি পার্লামেন্টে দেখি আমার ভালো লাগবে, তারা যদি সেইখানে অবস্থান করেন, ডিবেট করেন, I love that. কিন্তু তারা জিতে আসবেন কিনা এটা নিয়েই সংশয় আছে। মানে বিএনপির স্বতন্ত্র, শুধু টপ স্বতন্ত্র না, বিএনপি ধরে নিলাম ধানের শীষ দিল না এবং সিদ্ধান্ত নিলেন তারা যারা স্বতন্ত্র প্রার্থী হবে তাদেরকে বহিষ্কার করবেন, এর বেশি তো কিছু করার নেই। কিন্তু বহিষ্কারের ঝুঁকি নিয়েও প্রচুর স্বতন্ত্র এবং পরের দিকে স্বতন্ত্র 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যার জনপ্রিয়তা না, 5, 6, 7, 8 এদের সাথেও এনসিপির কেউ জিতবেন আমার কাছে মনে হয় না। আসলে এটা অলমোস্ট ইম্পসিবল একটা ব্যাপার। এবং এনসিপির ক্যান্ডিডেটরা ভোটের রাজনীতিতে ভীষণ দুর্বল, এটা দেখে যদি স্বতন্ত্ররা মনে করেন আমি তো ইজিলি জিতে যেতে পারি, আমি জিতে গেলেই তো আমি এমপি হয়ে গেলাম, এই সুযোগ তার আর কখনো নাও আসতে পারে। আর তিনি যদি এই ধরনের পরিস্থিতিতে জিতে এই সিটটা পেয়ে যেতে পারেন, দলের পরবর্তী মনোনয়নে তিনি আবার প্রেফারেন্স পেতেও পারেন। সো স্বতন্ত্র ঠেকানো বিএনপির পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না, এবং সেটা যদি হয় তাহলে তারা জিতে আসবেন না। ফলে বিএনপি আসন ছেড়ে দিলেও তারা জিতবেন না। এখন কি তারা এই রকম গ্যারান্টি চাইছেন বিএনপির কাছে? আমি নিশ্চিত নই যে স্বতন্ত্র দাঁড়াতে পারবে না, সো that তারা ওখান থেকে জিতে আসতে পারেন। আর সেটা যদি না হয় তাদের ওই পরাজয় তাদের রাজনীতিকে ভবিষ্যতে প্রশ্নের মুখে ফেলবে। আরেকটা কথা একটু মনে রাখা দরকার, এনসিপির অনেকেই সরকারের সাথে কানেক্টেড থেকেছেন, পদে থেকেছেন, বিভিন্ন পজিশনে থেকেছেন, মিনিস্ট্রিতে, আর এর বাইরেও তারা খুব ইনফ্লুয়েন্স এনজয় করেছেন, যেটা সাধারণত কোনো রাজনৈতিক দল নতুন করে তৈরি হলে সেটা পারে না। এখন তারা সরকারে না গেলেও অন্তত কিছু এমপি পাওয়া এবং সেই সূত্রে কিছু প্রভাব তাদের তৈরি হওয়া, এটা থেকে দূরে থাকতে সম্ভবত পছন্দ করবেন না। এই সব কিছুই আসলে তাদের নার্ভাস করে তুলছে, সেটার কারণেই তারা বিএনপির ওপরে চাপ বাড়াচ্ছে। এই চাপ দিয়ে তারা যতটা সম্ভব নিশ্চিত করতে চান, কিন্তু আমি জানি না তারা যদি নিশ্চিত না হন যে স্বতন্ত্র অন্তত বিএনপি ঠেকাতে পারবে না, যদি বিএনপি ছাড়ের ক্ষেত্রে তাদের প্রত্যাশিত সংখ্যায় ছাড়ের ক্ষেত্রেও যদি রাজি হয়, সেই ক্ষেত্রে এনসিপি তার ডিজাস্টার করার চাইতে নির্বাচনে না যাওয়াটাই প্রেফার করবে কিনা সেটাও একটা অপশন হয়তো আছে। আমি এমনি মনে করেছিলাম, এমনি মনে করি, এটা এখন যারা যেহেতু নির্বাচনের কথা বলে ফেলেছেন, খুব ভালো হতো এনসিপি যদি এবারকার নির্বাচনে না যেতেন, তারা <clears throat> পরবর্তী 5 বছর রাজনীতি করতেন। আমরা ধরে নিলাম কাগজে কলমে বিএনপি ক্ষমতায় গেল, তারা অসংখ্য ভুলভ্রান্তি করবে, চোখ বন্ধ করে বলে দেয়া যায়, সেগুলো নিয়ে রাজনীতি করে এনসিপির রাজনীতি কিন্তু দুর্দান্তভাবে দাঁড়িয়ে যেতে পারত। পরবর্তী নির্বাচনে তারা যদি ঠিকঠাক রাজনীতিটা করতে পারতেন, যদিও তাদের রাজনৈতিক মতাদর্শ, রাজনীতিকে তারা যেভাবে পোর্ট্রে করেন, রাজনীতিকে সাংগঠনিকভাবে তারা যেভাবে বিহেভ করেন, এগুলো নিয়ে আমার তার প্রশ্ন আছে, কিন্তু রাজনীতি সুন্দর মতো করে গেলে 5 বছর পর তারা একটা ভালো কিছু করার বা হবার সম্ভাবনা ছিল বলে বলা যেতেই পারে। সেই ক্ষেত্রে এই নির্বাচনটা পার্টিসিপেট না করলে তাদের জন্য ভালোই হতো সম্ভবত, কিন্তু না, তারা করার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের অনেকেরই মনে হয় এবারই এমপি হতে হবে, তাদের অনেকেই জনসংযোগ করছেন আমরা জানি। যাই হোক, সেটা তাদের সিদ্ধান্ত, কিন্তু I hope যে সব নার্ভাসনেস থাকলেও যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন তারা নির্বাচনে যাবেন। এটা নিয়ে এখন বিএনপিকে লেভারেজের জন্য চাপ দেয়া টেয়া যা যা আছে।